আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গত দুইটা পর্বে ফাইবারের আমরা গিগ রিলেটেড দুইটা ভিডিও পাবলিশ করছি, তার ভিতরে ইমেজ এসইও করছি এবং ইমেজ ডিজাইন পার্টটা সম্পূর্ণ করেছি। তো আজকে আরেকটা ইম্পর্টেন্ট টপিকসটা আমরা ডিসকাস করব, সেটা হলো আমরা গিগের যে টাইটেলটা দিই সেই টাইটেলটা নিয়ে আমরা আজকে রিসার্চ করব এবং দেখব যে কিভাবে কি করলে আমাদের এসইও ফ্রেন্ডলি টাইটেলটা সিলেক্ট করা যায়। তো এখানে আমি ইম্পর্টেন্ট কটা বিষয় নিয়ে আমি ডিসকাস করব, আপনারা বি কেয়ারফুল, বিষয়টা মাথায় রাখবেন, কারণ এই টাইটেলটা অনেক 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 ভূমিকা পালন করে, বিশেষ করে টাইটেল এসইওর ক্ষেত্রে, ঠিক আছে? তো এখন আমরা চলে যাই আমাদের fiverr অ্যাকাউন্টে। fiverr অ্যাকাউন্টে আসার পর আমরা এখানে আমাদের কাঙ্ক্ষিত জিনিসটা নিয়ে রিসার্চ করব। তো আমরা তার আগে একটা কথা আপনাদেরকে বলে নিই, এখন আপনি কোন বিষয়ের প্রতি গিগটা ক্রিয়েট করবেন। আপনি যদি গ্রাফিক ডিজাইনার হন, আপনি যদি ডিজিটাল মার্কেটার হন, আপনি যদি এসইও এক্সপার্ট হন, আপনি যদি ওয়েব ডিজাইন এন্ড ডেভেলপিং সেক্টরে কাজ করেন, তো সেটা আপনার ব্যক্তিগত সাবজেক্ট, ঠিক আছে? তো কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স সম্পূর্ণ এক, ঠিক আছে? তো এখন আমি যে টিপসটা দেখাবো, আপনি যে সাবজেক্টেই কাজ করেন না কেন একই টিপস অবলম্বন করে আপনি আপনার গিগটা ক্রিয়েট করবেন। I hope আপনি বিষয়টা ভালো আউটপুট পাবেন ইনশাল্লাহ। আমরা যেহেতু পেয়েছি আপনিও পাবেন। তো তার আগে আমরা দুই তিনটা কিওয়ার্ড, আমরা মূলত বেসিক্যালি ওয়েব ডিজাইন এন্ড ডেভেলপের উপর গিগটা ক্রিয়েট করব, ঠিক আছে? তো সেই গিগটা ক্রিয়েট করার জন্য আমরা আমাদের তিনটা গিগের টাইটেল আমরা ট্যাগ আমরা ইয়ে করব, কি বলে রিসার্চ করব। তার জন্য আমি তিনটা কিওয়ার্ড লিখি। তো আপনারা আপনার তিনটা কিওয়ার্ড লিখে নেন এরকম একটা নোটপ্যাড প্লাস প্লাসে। তো আমাদের টাইটেলটা কি হবে, প্রথমে ডিবি থিম, ঠিক আছে, DB theme and DB theme expert, DB theme expert and DB theme customization, ঠিক আছে? তো আমরা এই তিনটা আমি যা করি আপনি একটু ধৈর্য সহকারে দেখেন। ডিবি থিম কাস্টমাইজেশন,
আমি এসে বড়টা করে করছে। বড়।
আমরা তিনটা কিওয়ার্ড লিখলাম, এগুলোকে কিওয়ার্ড বলে, আপনারা একটু মাথায় রাখবেন। হ্যাঁ, এসইওদের ভাষায় এগুলোকে কিওয়ার্ড বলে। হ্যাঁ, এক একটা সেন্টেন্স। এখানে যে ডিবি থিম, তারপরে ডিবি থিম এক্সপার্ট, এটা আমরা দেবো ডিবি থিম এক্সপার্ট, আর এটা ডিবি থিম কাস্টমাইজেশন। কিন্তু কিওয়ার্ড কিন্তু একটাই, ঠিক আছে? কি ডিবি থিম রিলেটেড সার্ভিসটা কিন্তু একই সার্ভিস। তো এখানে আরেকটাও দিতে পারেন ডিবি থিম এরর ফিক্সিং। তো আমরা যেহেতু এই বিষয় নিয়ে কাজ করতে চাই না, ওইটা আমরা এখানে লিখছি না। আমরা এই তিনটা বিষয় নিয়ে আমরা একটু এখন রিসার্চ করব, ঠিক আছে? তো এখন প্রথমে আমি এই ডিবি থিমের কিওয়ার্ডটাকে কপি করলাম, কপি করে আমাদের এই সার্চ বারে, তো এটাও করতে পারেন, আপনার আরেকটা কাজ করতে পারেন, কিবোর্ডের কন্ট্রোল শিফট এন, হ্যাঁ এই ব্রাউজারটা আনতে পারেন। এই ব্রাউজারটা আনার মেইন কারণ কি, এই ব্রাউজার ক্র্যাশ করে না, কোনো কিছু ক্র্যাশ করে ধরে রাখে না। কিন্তু আপনার গুগল ক্রোমের ডিফল্ট যে ব্রাউজারটা, এটা কিন্তু ক্র্যাশ করে ধরে রাখে। তো যাই হোক, তো এখন আমরা এভাবে নিয়ে আসতে পারি কন্ট্রোল শিফট এন দিয়ে। ইভেন আমরা এখান থেকে এই যে তিনটা আইকন দেখাচ্ছে, এখান থেকে এটা এইভাবে আনতে পারি। তো আপনার খুশি যেটা আনবেন, আমরা এইভাবে আনলাম। আনার পর আমরা এখানে fiverr লিখলাম, বুঝতে পারছেন ভাই? ওকে, এখানে এবার দেখেন আমি কোন প্রথম কিওয়ার্ডটা কিন্তু কপি করেছি, করার পর আমরা এখানে রিসার্চ চালাচ্ছি। এটাই মেইন, রিসার্চ করে কাজ করবেন, দেখবেন সব বিষয়টাই আপনি সাকসেসফুল হতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনার ক্ষেত্রে মানে একদম কাজ করলেন বাট সবকিছু এলোমেলো হয়ে যাবে। তখন গিগ করলেন, গিগের ভিডিও দিলেন, গিগের ডিসক্রিপশন দিলেন, কিন্তু কখন কোনো ইমপ্রেশন, ভিউ, ক্লিক পেলেন না, তখন কিন্তু আপনার সম্পূর্ণ সবকিছু বৃথা, তাই না আরিফ ভাই? যেমন আপনি করেছিলেন, তাই তো? তো যাই হোক, এ দেখেন এখানে একটা আমরা পেয়েছি, আর আরেকটা এইভাবে রিসার্চ করবেন, আমি যেভাবে করতেছি এইভাবে। আমরা আরেকটা ধরলাম, আমরা দ্বিতীয় কিওয়ার্ড নিয়েছি, ঠিক আছে? এবার আমরা আরেকটা ব্রাউজার নিই, আমরা আরেকটা নিই, ঠিক আছে? ক্রোমের এখানে আসি, এটাকে মিনিমাইজ করি, তারপর আমরা মেইনটাতে যাই। এই যে মেইনটা আসার পর আমরা এইটা আরেকটা নিলাম, এরপর এখানেও fiverr লিখলাম, ঠিক আছে? আমি একটা জিনিস বোঝানোর জন্য কিন্তু এটা করতেছি। আপনাদের তিনটা কিওয়ার্ড আগে সিলেক্ট করবেন, দেন এইভাবে ঠিকই সেম প্রসেসে আপনি একই কাজ করবেন। তারপর কি করতে হবে আমি সেটা দেখাচ্ছি। ওকে, সার্চ, আবার তৃতীয় নম্বর কিওয়ার্ডটাকে কপি করলাম। ওকে, আমরা আবার মেইন ব্রাউজারে গেলাম, দেন এটাকে কপি করলাম এবং এটাকে গেলাম। এবার আবার কি লিখলাম, fiverr. কিন্তু কিওয়ার্ড কিন্তু একই, তিনটে কিন্তু রিলেভেন্ট কিওয়ার্ড, মানে সেম কিওয়ার্ড, কিন্তু একটু আলাদা। একটা DB theme, DB theme expert, DB theme customization. তো আমরা এটা করার মেইন রিজনটা কি জানেন? আমরা দেখব যে কোন কিওয়ার্ডের কোন কম্পিটিশন কেমন, কোন কিওয়ার্ডটার কম্পিটিশন কেমন, অর্থাৎ প্রতিযোগিতা কেমন। যেটা একটু লো প্রতিযোগিতা আমরা সেটা নিয়ে কাজ করব এবং কাজ বেশি, ঠিক আছে? আমি আবার বলি, এই তিনটা কিওয়ার্ডের কোনটার কম্পিটিশন অর্থাৎ প্রতিযোগিতা কেমন, যেটা একটু কম আমরা সেটা নিয়ে কাজ করব এবং কাজ বেশি। এই জন্য আমরা রিসার্চ করছি, কারণ কারণ কি আমি এই জন্য বলি, আমরা বিগিনার, এখন যারা শিখতেছেন তাদের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে বিগিনার, সমস্যা নেই, কথাগুলো বলার দরকার। তো যারা বিগিনার তাদের ক্ষেত্রে বিষয়টা কমপ্লিকেটেড মনে হবে, এই জন্য এই জিনিসটা এভাবেই করতে হবে, ঠিক আছে। তো তৃতীয় কিওয়ার্ডটা নিয়ে আমরা এখানে সার্চ দিলাম। এইবার দেখেন প্রথমটাতে আসি। দেখেন আমরা যখন প্রথম ডিবি থিম লেখ সার্চ দিয়েছি, দেখেন এখানে কারা কারা আছে, এই যে level 1, level 2, level 2, level 2, level 1, level 1 seller, সব এই দেখেন টপ রেটেড। কারণ এখানে মানে অলরেডি মালদাররা অলরেডি এখানে লেগে আছে। আমি যদি এখানে কম্পিট করতে আসি তাহলে কিন্তু খুবই খুবই কঠিন হয়ে যাবে, রাইট? খুবই খুবই কঠিন হয়ে যাবে। তাহলে এখানে অলরেডি এই যে বড় বড় যারা এক্সপার্ট, যারা 2 বছর 3 বছর 5 বছর কাজ করতেছে, দেখেন এখানে গেলে দেখেন এরা অলরেডি কারোর 5টা 2টা 7টা 8টা 10টা অর্ডার পড়ে আছে। দেখেন একটু আপনি একটু দেখেন, এই দেখেন এই যে এই লোকের, এই ভদ্রলোকের ইনি আছে 8টা অর্ডার পড়ে আছে, ইনি আছে লেভেল 1 সেলার। তার মানে আপনি যদি এখন নতুন পর্যায়ে গিগ করেন ইনাকে টপকাতে পারবেন? কখনোই পারবেন না, কারণ fiverr অলরেডি এদেরকে প্রায়োরিটি দিয়ে এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এইবার দ্বিতীয় যে পার্সনটা আছে দেখেন এরও 8টা, তৃতীয় যে পার্সনটা আছে এরও 5টা, দেখেন। তারপর দেখেন কি পরিমাণ কাজ আসতেছে প্রতিদিন, এর একটা, ঠিক আছে। এইবার আমরা আমাদের প্রথম কিন্তু ডিবি থিম চলে গেল। এবার আমাদের কোনটা, আমাদের দ্বিতীয় কিওয়ার্ড কি, ডিবি থিম এক্সপার্ট, ঠিক আছে, ডিবি থিম এক্সপার্ট, আমাদের ডিবি থিম এক্সপার্ট। এখন ডিবি থিম এক্সপার্ট আমরা কোনটা, আমরা এইটা মেবি, এই যে ডিবি থিম এক্সপার্ট। এখন দেখেন ডিবি থিম এক্সপার্টে এখানে কিন্তু ভিড় কম, এই বাজারটায় ভিড় কিন্তু খুব কম। হ্যাঁ, এখন প্রশ্ন হলো যে ভাই ডিবি থিম এক্সপার্ট লিখে কেউ কি কখনো সার্চ দেয়, তাদের অর্ডারের ভাগটা কেমন? ওকে ফাইন, সেটা আমরা দেখি, জাস্টিফাই করি। এই যে ডিবি থিম এক্সপার্ট লিখে যে পার্সনটা আছে এর অর্ডারটা কয়টা আছে আমরা দেখি। এখানে একটা, এখানে একটা, ইনারটা দিলাম। তো আমরা এই তিনটা গিগ নিয়ে অ্যানালাইজ করি। এখানে এনার কোনো অর্ডার নাই, এখানে এনার কোনো অর্ডার নাই, এখানে ইনার একটা অর্ডার আছে, তার মানে এখানেও কাজ আসে, ঠিক আছে। তো ডিবি থিম এক্সপার্ট এটা থাক, আমরা এটা নিয়েই আমরা আগানোর চেষ্টা করবো। তার আগে আমরা আরেকটা আছে আমাদের কিওয়ার্ড কি, ডিবি থিম কাস্টমাইজেশন। তো এটা কেমন সেটা দেখে আসি। এখানে দেখেন এই যে ডিবি থিম কাস্টমাইজেশন লেখার পর এখানে দেখেন যে লেভেল 1 সেলার তিনজন আছে, ঠিক আছে।
তো এই যে লেভেল 1 সেলার, এই যে ইনি আমার বড় ভাই, একসাথে আমরা কাজ করি। তো যাই হোক, তো এনারা তিনজন আছে, ঠিক আছে। তো এখন আমরা তাহলে বিষয়টা কি দেখলাম যে ডিবি থিমে অতিরিক্ত চাপ, ডিবি থিম কিওয়ার্ডে অতিরিক্ত চাপ, কিন্তু বাদ বাকি যে আছে কোন দুইটা কিওয়ার্ড, ডিবি থিম এক্সপার্ট আর ডিবি থিম কাস্টমাইজেশন, এটা একটু চাপ কম। এখন এর ভিতরে একটু লজিক লুকায় আছে, এর ভিতরে একটু লজিক লুকায় আছে। লজিকটা কি আমি বলি। এখন দেখেন লজিকটা হলো, যখন আপনি এই ডিবি থিম এক্সপার্ট কিওয়ার্ডটা নিয়ে, সাপোজ আমরা এটাকে আমরা এখানে কাজ করব না, কারণ এটা ভিড় অনেক, এটাকে আমরা ব্র্যাকেটের ভিতরে করে রাখি, এই যে এটা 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 আমরা রেখে দিলাম, কারণ এটা অনেক কম্পিটিশন, এটা নিয়ে কাজ করতে গেলে অনেক প্রতিযোগিতা পেরিয়ে আমাদেরকে ওই পজিশনে যেতে হবে, ঠিক আছে। তো আমরা এই কিওয়ার্ডটা নিয়ে কাজ করবো না, আমরা এই কিওয়ার্ডটাকে সিলেক্ট করবো, ডিবি থিম এক্সপার্ট। এখন প্রশ্ন হলো কি, আপনি ডিবি থিম এক্সপার্ট নিয়ে যদি গিগটা ক্রিয়েট করেন, তাহলে দেখবেন যে আপনার যখন 4টা 5টা রিভিউ হয়ে গেছে, তখন দেখবেন যে আপনার গিগটা অটোমেটিকলি ফার্স্ট পেজে চলে এসেছে, ঠিক আছে। তখন দেখেন যে এই যে উপরের যে কিওয়ার্ডটা কি ডিবি থিম, এই কিওয়ার্ডটা কি এর ভিতরে আছে? অবশ্যই আছে। এটাই হচ্ছে লজিক। যখন আপনি এই কিওয়ার্ডটা কিন্তু ইয়ে কি বলে মানে ভিড় কম, এই কিওয়ার্ডটা ভিড় একদমই কম, কিন্তু উপরেরটা লেভেল 1 টপ লেভেল, তারা কিন্তু ওখানে বসে আছে অলরেডি। তার মানে তারা অলরেডি অনেক দিন ধরে কাজ করতেছে মার্কেটে, বায়ারদেরকে মেনটেন করে আসতেছে, বায়ারদেরকে ভালো সার্ভিস দিয়ে আসতেছে, তার ফলে ভালো ভালো রিভিউ পেয়ে তারা ওখানে বসে আছে। এখন তাদেরকে টপ কি, আমরা একদম বিগিনার, একদমই নতুন, যা কি সম্ভব? কোনোভাবেই সম্ভব না। তাহলে আমরা রিসার্চ করে কি পেয়েছি? খুব সুন্দর একটা লজিক পেলাম, ঠিক না? তো আপনারাও এইভাবে সেম প্রসেসে রিসার্চ করবেন, I hope দেখবেন আপনারা ভালো কিছু পেয়ে যাবেন। রিসার্চের কোনো বিকল্প নেই, রিসার্চ মাস্ট বি। অনলাইন জগতে যত রিসার্চ করবেন তত আপনার জ্ঞান খুলে যাবে, ঠিক আছে? তো তাহলে আমরা এই কিওয়ার্ডটা নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে? আমরা থিম কাস্টমাইজেশন এটা নিয়ে আমরা কাজ করব না, কারণ এখানেও লেভেল 2, এই যে লেভেল 1 লেভেল 2, এটা তো না, সরি, এইটা, এই দেখেন টপ লেভেল, তারপর লেভেল 1 লেভেল 1, ইনারা হচ্ছে চলে এসেছে। তো এটা নিয়ে গিগ ক্রিয়েট করলেও হয়, কিন্তু কম্পিটিশনটা বেশি হয়ে যায়, তো তারপরেও আমরা এটাও ধরতে পারি। ওকে ফাইন, ডিবি থিম কাস্টমাইজেশন এটা নিয়ে, এটা একটু কি বলে একটু রিলেভেন্ট কিওয়ার্ড এবং এটা হচ্ছে খুব সুন্দর একটা ফোকাসিং কিওয়ার্ড, ঠিক আছে? তাহলে আমরা এটাও বাদ দিয়ে দিই। ওকে, দেখছেন রিসার্চ করতে করতে বিষয়টা চলে আসবে লজিকটা। আপনি যদি রিসার্চ না করে আপনার মনের মতো র্যান্ডমলি করেন তাহলে কিন্তু বিষয়টা ভালো আউটপুট পাবেন না। ওকে, আমাদের তাহলে কিওয়ার্ড রিসার্চটা হয়ে গেল। আমরা অবশেষে কোনটা পেলাম? তিনটা, এই 3 নম্বরটা পেলাম, ঠিক আছে? আর বাদ বাকি আমরা এগুলো ডিলিট করে দিতে পারি, তো আমরা এগুলো ডিলিট করে দিই। তো আজকে এই পর্যন্ত এই পার্টটা রাখি, এবং সামনের পর্বে আমরা কি করব, আমরা এই গিকের টাইটেলটা নিয়ে আমরা ডিসক্রিপশন লিখবো, টাইটেলটা করব, তারপর আমরা সরাসরি গিগ ক্রিয়েট চলে যাব পড়বে। হ্যাঁ, তো এই পর্যন্তই, ভালো থাকবেন আর দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।